আসসালামু আলাইকুম everyone, welcome back to another new blog. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বাসার অন্য কোনো কাজ দেখাবো না, আজকে আমি কি রান্না করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি গরুর মাংসের শুটকি ভুনা করব। এর জন্যে আমি প্রথমে শুটকিটাকে 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সিদ্ধ করে এটি শিলপাটায় একটু থেতো করে নিয়েছি। আর এটা রান্না করার জন্য আমি নিয়েছি কিছু রসুন কুচি, তেজপাতা, গোটা কয়েক এলাচ, দারচিনি আর কিছু আলু কিউব করে কেটে নিয়েছি। এখন আমি মাংসটা রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে তেল দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর দিব এলাচ, দারচিনি এবং তেজপাতা। আমি এখানে জিরা বাটা দিইনি। তারপর দিয়ে দিব একটু পানি আর দিব পরিমাণ মতো লবণ। তারপর পরিমাণ মতো মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া সব দিয়ে দিব। আমি আমার স্বাদ মতো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব শুটকি, যে গরুর মাংস থেতো করে নিয়েছিলাম ওইটা। এটা আমি এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানোর সময় এটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে, কারণ এখানে আমি বাটা মশলা ইউজ করেছি। মাংস থেকে যখন তেল ছেড়ে দিবে তখনই বুঝবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। এই যে দেখেন, আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব জিরা বাটা। এই সময়ে জিরা বাটা দিলে মশলার একটি সুন্দর ঘ্রাণ থাকে এবং মাংসটা খেতে খুবই মজা লাগে। আর দিয়ে দিলাম কিছু রসুন কুচি, যেটা আমি আগেই কুচি করে রেখেছিলাম। এখন মাংসটা আমি আরও 2 মিনিট এভাবে কষিয়ে নিব। তবে লক্ষ্য রাখতে হবে মাংসটা যেন না লেগে যায়। মাংসটা যদি লেগে যায় তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব কিউব করে রাখা আলু। আলুগুলা কিন্তু আমি বেশি মোটা করেও কাটিনি বা পাতলা করেও কাটিনি, একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আলু দেওয়া হয়ে গেলে এখন আমি ভাজা কাঠি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমাদের ময়মনসিংহ অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার।
শুধু ময়মনসিংহ না, অনেক অঞ্চলে এখন গরুর মাংসের যে শুটকি অনেকে ঈদের সময় করে থাকে, আর সেটা সবাই খুব মজা করে খায়। এখন আমি মাংসটা রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসটা রান্না করতে যতটুকু পানি দরকার হয় ততটুকুই দিব। আসলে এখানে আপনারা সবাই ভালোভাবে রান্না করতে পারেন, এখানে শেখানোর কিছু নেই। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর আমি যেভাবে মাংসটা রান্না করছি এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। মাংসটা আমি ঢাকনা দিয়ে ডেকে অনেকটাই রান্না করে নিয়েছি, প্রায় হয়েই গেছে বলতে পারেন। আর এই মুহূর্তে এসে আমি একটু ছেঁকে দেখছিলাম যে লবণ ঠিকঠাক আছে কিনা বা সব মশলা ঠিক আছে কিনা। তো আমার কাছে মনে হলো একটু লবণ কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা প্লিজ টেনে টেনে ভিডিও দেখবেন না। আমি যাদের ভিডিও দেখি সবার ভিডিওই পুরোটা দেখতে চেষ্টা করি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আমার হাতে তৈরি স্পেশাল গরুর মাংসের মশলা। এইটা শুধু আমি গরুর মাংস রান্না করাতেই ব্যবহার করি। এখন মাংসটা নামিয়ে আমি একটু ফোড়ন দিয়ে দিব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর নিয়ে দিয়ে দিলাম গোটা কয়েক জিরা। এটা কিন্তু আস্ত জিরা। এটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসতে দিয়ে দিব। গরুর মাংসের শুটকি ভুনাতে যদি এই ফোড়নটা দেওয়া যায় তাহলে মাংসের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা একবার রান্না করে দেখতেই পারেন। ফোড়নটা দিয়ে আমি আলতো হাতে এটা একটু তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার মাংসটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, আর কালারটা তো মাশাআল্লাহ। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারাই বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। সব শেষে আপনাদের একটি সুখবর দিতে চাই যে আমার চ্যানেলে কিন্তু 100 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো আপনারা যদি আমার পাশেই থাকেন তাহলে অবশ্যই আমি আর অনেক দূর এগিয়ে যাব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটা দেখবেন আর পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো আমরা খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।